হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু অনেকেই জানেন যে আমি ছুটিতে দেশে আসছিলাম এবং আমার ছুটিও কিন্তু শেষ হয়ে গেছে। আজ হচ্ছে এপ্রিলের 16 তারিখ, দিন 12টা বাজে আমার ফ্লাইট। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু বিদায় নিয়ে এয়ারপোর্টে ঢুকেছি। কারণ হচ্ছে দেখেন, যখন একজন ভাই বা বোন দেশ থেকে যখন বাহিরে যায় তখন কিন্তু তার ফ্যামিলির কাছ থেকে বিদায় নেওয়াটা অনেক কষ্টকর বিষয়। আসলে যারা এরকম হয়তো বা বাইরে থাকে না বা বাইরে যায় নাই তারা কিন্তু কখনো এটা বুঝবে না যে একজন মানুষ যখন তার ফ্যামিলির কাছ থেকে বিদায় নিয়ে প্রবাসে যায় কতটা কষ্টকর বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু মাল বুকিংয়ে দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আমি এই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি এই ভিডিওটি করেছি। তো একটা কথা হচ্ছে, আমরা কিন্তু এই মাল বুকিংয়ে দেওয়ার জন্য একটা জায়গাতে প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। কারণ হচ্ছে যে দুইটা মেয়ে পাসপোর্ট এবং টিকিট নিয়ে ওইখানে মাল বুকিং দেওয়ার জন্য গিয়েছে কাউন্টারে। তাদের হয়তো বা পাসপোর্ট বা টিকিটের কোনো সমস্যা হয়েছে, তার কারণে হয়তো তাদের মাল বুকিংয়ে নেওয়া অনেক সময় লাগতেছে। তো আমাদের কথা হচ্ছে যে তাদের যেহেতু পাসপোর্ট বা টিকিটের কোনো সমস্যা, তাহলে তাদেরকে এক সাইডে রাখুক, তাদের কাগজপাতি কমপ্লিট করে এনে তারপর তাদের মাল বুকিংয়ে নেওয়া হোক। কিন্তু আসলে কাউন্টারের লোক কিন্তু তা করতেছে না। এর জন্য কিন্তু আমাদের প্রায় ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে। তো প্রায় এই টাইমে আপনার 11টা বাজে, আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল 11টা 35 মিনিট। তো প্রায় আপনার 11টা বাজে আমি এই ভিডিওটি রেকর্ড করেছি। তো অনেক দুঃখকর বিষয় হচ্ছে যে একটা জায়গাতে যদি 1.5 ঘন্টা একটি মানুষ দাঁড়িয়ে থাকে তাহলে তার প্রতি কতটা কষ্টকর এবং দুঃখজনক বিষয়টা। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে এটা আমাদের বাংলাদেশে, এটা কিন্তু অন্যান্য কোনো দেশ না। যেহেতু এটা আমাদের বাংলাদেশ, আমি মনে করি এরকম হবেই, এটা আমাদের বাংলাদেশের গর্ব। যাই হোক, আমরা কিন্তু প্রায় 1.5 ঘন্টা লাইনে থাকার পরে আমরা এই মাল বুকিংয়ে দিয়েছি। তারপরে আমরা এখান থেকে আমরা ইমিগ্রেশনে চলে গেছি। ইমিগ্রেশনে যাওয়ার পর আমাদের বলছিল যে আপনারা দৌড়িয়ে গিয়ে বিমানে ওঠেন। তো এটা কেমন কথা বললো কিছুই বুঝলাম না। তারপর আমরা কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের পাসপোর্ট চেক করে দিয়ে দিয়েছে। তারপর আমরা কিন্তু বিমানে অলরেডি উঠে পড়েছি। তো সবাইকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।